ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই উপকারে আসবে। আজকে আমরা দৈনন্দিন কাজের ইতালিয়ান বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আবারও বলতেছি ভাই, একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে করে শব্দগুলা কাজে লাগানো যায়। যেমন দেখুন, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি খোলা। খোলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আপ্রিরে। ইতালিয়ান শব্দার্থ আপ্রিরে মানে হচ্ছে খোলা, আপ্রিরে খোলা। এরপরে আমরা রেখেছি বন্ধ। বন্ধ এটাকে আমরা ইতালিতে বলি কিউজো। ইতালিয়ান শব্দার্থ কিউজো মানে হচ্ছে বন্ধ, আপ্রিরে মানে হচ্ছে খোলা। পরবর্তী শব্দটি আমরা রেখেছি পরিষ্কার। পরিষ্কার ক্লিন, এটাকে আমরা ইতালিতে বলি পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে হচ্ছে পরিষ্কার। এরপরে আমরা রেখেছি নোংরা। নোংরা বা ময়লা, এটার ইতালিয়ান হচ্ছে স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা। পুলিতো স্পর্কো, স্পর্কো পুলিতো। এরপরে আমরা রেখেছি দ্রুত। দ্রুত এটাকে আমরা ইতালিতে বলি ভেলোচে। ভেলোচে বা অনেক ক্ষেত্রে আমরা বলি ভেলোচেমেন্তে মানে তাড়াতাড়ি। ভেলোচেমেন্তে, ভেলোচে এই দুইটার মানেই তাড়াতাড়ি, দ্রুত এটাই বোঝায়। এখন দ্রুত এটার বিপরীত হচ্ছে ধীরে। ধীরে বা আস্তে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেন্তো। ইতালিয়ান শব্দার্থ লেন্তো মানে হচ্ছে ধীরে, ভেলোচে মানে হচ্ছে দ্রুত। পরবর্তীতে আমরা রেখেছি সহজ। সহজ এটার ইতালিয়ান হচ্ছে ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ। কুয়েস্তো লাবোরো মোলতো ফাচিলে, এই কাজটা অনেক সহজ, তো ফাচিলে মানে সহজ। আর যদি বলি কুয়েস্তো লাবোরো মোলতো দিফিচিলে, এই কাজটা অনেক কঠিন। দিফিচিলে মানে হচ্ছে কঠিন।
সো ভিউয়ার্স, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে গরম। গরম, এটাকে ইতালিতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। গরমের বিপরীতে আমরা কি শিখব? ঠান্ডা গরম। তো গরম হচ্ছে কালদো, এবং আমরা যদি বলতে যাই ঠান্ডা, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো মানে গরম। এরপরে আমরা এখানে রেখেছি আলো। আলো, লাইট একই জিনিস, তবে লুচে মানে লাইট বোঝায়, আর আলোর ক্ষেত্রেও আমরা লুচে বলি, আবার লেজ্জেরো বলি। লেজ্জেরো মানে আলো, আবার লুচে মানে আলো। আলো আমরা শিখলাম। এরপরে আমরা শিখব অন্ধকার। অন্ধকার এটাকে আমরা ইতালিতে বলি বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার, লেজ্জেরো মানে হচ্ছে আলো। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি বড়। বড় এটাকে ইতালিতে বলা হয় গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। বড়র পরে আমরা কি শিখব? বড়র পরে এখানে আমরা শিখব ছোট। বড় হচ্ছে গ্রান্দে, ছোট হচ্ছে পিক্কোলো। ইতালিয়ান ওয়ার্ড পিক্কোলো মানে হচ্ছে ছোট। বন্ধুরা, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি রেখেছি নতুন। নতুন, নিউ, এটাকে আমরা ইতালিতে বলি নুওভো। নুওভো মানে নতুন। সুনো নুওভো ইন মিলান চিত্তা, আমি মিলান সিটিতে নতুন। সুনো নুওভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। সুনো নুওভো কুই, আমি এখানে নতুন এসেছি। তো নুওভো মানে নতুন। আর যদি বলতে চান যে পুরাতন বা পুরনো, সেই ক্ষেত্রে বলবেন ভ্যাকিও। ভ্যাকিও পুরাতন, নুওভো নতুন। তো আমরা পরবর্তী ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি রেখেছি শক্তিশালী। শক্তিশালী এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফর্তে। ইতালিয়ান শব্দার্থ ফর্তে। ফর্তে মানে হচ্ছে শক্তিশালী।
এরপরে আমরা শিখব দুর্বল। আমরা অনেক সময় দুর্বল ফিল করি না, তো দুর্বল এটাকে আমরা বলি দে বলে। ইতালিয়ান শব্দ দে বলে মানে হচ্ছে দুর্বল, ফর্তে মানে হচ্ছে শক্তিশালী। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি উপরে। উপরে এটাকে আমরা ইতালিতে বলি সোপ্রা। ইতালিয়ান শব্দার্থ সোপ্রা মানে হচ্ছে উপরে। আমরা শিখলাম কি ফর্তে শক্তিশালী, দে বলে দুর্বল, সোপ্রা মানে উপরে। এবং আমরা যদি বলতে যাই যে নিচে, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? জু। ইতালিয়ান শব্দার্থ জু মানে হচ্ছে নিচে। তো আমরা পরবর্তী শব্দটি রেখেছি ধনী। ধনী তো বোঝেনি ভাই, বাংলাদেশে বড়লোক বলি, ধনী বলি, এটাকে আমরা ইতালিতে বলি রিক্কো। ইতালিয়ান শব্দার্থ রিক্কো মানে হচ্ছে ধনী। ধনী এটার বিপরীত কি? গরিব। গরিব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পভেরো। ইতালিয়ান শব্দার্থ পভেরো মানে হচ্ছে গরিব। সুনো উন পভেরো পেরসোনা, আমি একজন গরিব মানুষ। তো পভেরো মানে গরিব। এরপর রেখেছি শুকনো, কোনো শুকনা জিনিস, শুকনো, এটাকে আমরা ইতালিতে বলি আশুত্ত। ইতালিয়ান ওয়ার্ড আশুত্ত মানে হচ্ছে শুকনো। এরপরে আমরা শিখব ভেজা। পানিতে কোনো একটা জিনিস ভিজে গিয়েছে বা যে কোনো ক্ষেত্রে আমরা ভেজার ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো বানিয়াতো। ইতালিয়ান শব্দার্থ বানিয়াতো মানে হচ্ছে ভেজা, আশুত্ত মানে হচ্ছে শুকনো। পরবর্তীতে আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীত কি? অবশ্যই আপনার বা তোমার। আপনার বা তোমার বলার ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও তোমার, মিও আমার, মিও তুও। এরপরে আমরা নতুন একটি শব্দ শিখব। এখানে আমরা রেখেছি আগে। আগে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা, প্রিমা মানে আগে।
আগে আমরা শিখলাম, এরপরে আমরা শিখব পরে। আগে পরে। পরে বলতে গেলে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো দোপো। ইতালিয়ান শব্দ দোপো মানে পরে, প্রিমা মানে আগে। আমরা পরবর্তী শব্দটি রেখেছি অনেক। অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। তো এরপরে আমরা শিখব কি? সামান্য। সামান্য বা অল্প, ইটালিতে আমরা এটাকে বলবো পোকো। ইতালিয়ান শব্দার্থ পোকো। পোকো মানে সামান্য, পোকো মানে অল্প, অল্প যেটা সামান্য সেটা, পোকো সেটা। তো আমরা পরবর্তীতে রেখেছি ভালো। ভালো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বেনে। Sto bene, আমি ভালো আছি। Questo lavoro molto bene, এই কাজটা অনেক ভালো। তো বেনে মানে ভালো। এখন ভালো আমরা শিখে নিলাম, আমরা বিপরীতটা শিখব। বিপরীত হচ্ছে খারাপ। খারাপ এটাকে আমরা ইতালিতে বলবো কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ, বেনে মানে হচ্ছে ভালো। তো আমরা পরবর্তী ধাপ বা আমাদের আজকের ভিডিওর লাস্ট ধাপে এসেছি। এখানে আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমি এই ক্ষেত্রে আমরা বলি সুনো। সুনো মানে আমি। আবার ইও মানে আমি, ইস্তো মানে আমি। আমি এটাকে আমরা দুই তিনটা ধাপে বলতে পারি। সুনো, ইও, ইস্তো মানে আমি। তবে সবচেয়ে বেশি সুনো, ইও ব্যবহার করি আমরা। এরপরে আছে তু। তু মানে হচ্ছে তুমি। তুমি বা আপনি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তু। এরপরে আমরা রেখেছি কখন। কখন এটাকে আমরা ইতালিতে কি বলি? আমরা বলি কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। এখন কখন এটার বিপরীত কি শিখব? কখন এটার বিপরীত কি আমি জানি না, আমি এখানে এখন রেখেছি। ভাই আমাদের শব্দ শেখার দরকার, শুধু যে বিপরীত শিখতে হবে এর কোনো নির্দিষ্ট মানে নাই। তো কখন এটাকে আমরা বলবো আদেsso। আদেsso মানে এখন, কুয়ান্দো মানে কখন।
আদেসো মানে এখন, কুয়ান্দো মানে কখন। এরপরে আমি রেখেছি মাছ। মাছ এটার ইতালিয়ান হচ্ছে পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। এখন আপনি যদি আমাকে বলেন ভাই মাছের বিপরীত করবেন এইভাবে, মরা মাছ, জীবিত মাছ, মৃত মাছ, এটা তো ভাই শিখতে হবে না। আমি মাছের বিপরীতে এখানে মাংস রেখেছি। মাছ হচ্ছে পেশে, মাংস এটাকে আমরা বলি কার্নে। মাংস এটাকে ইতালিতে আমরা বলবো কি? কার্নে। কার্নে মানে মাংস, পেশে মানে মাছ। এরপরে দেখুন আমি রেখেছি গাড়ি। গাড়ি এটার ইতালিয়ান হচ্ছে আউতো। ইতালিয়ান শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। গাড়ির পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। সো ভিউয়ার্স, আমি TANMAY TOPU আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো না লাগে, আমার চেয়ে ভালো ভালো অনেক চ্যানেল আছে ভাই, যেখান থেকেই শিখুন, মনোযোগ সহকারে ভাষাটা শিখবেন। এতে করে আপনার দৈনন্দিন কাজে আপনি ভালোভাবে চলাফেরা করতে পারবেন। ধন্যবাদ।